লিপস্টিক কিন্তু আমরা মেয়েরা ভীষণ পছন্দ করি। এছাড়াও লিপস্টিক ছাড়া মেকআপ কিন্তু কোনোদিন ফুলফিল হয় না। তাই আজকে চলে এলাম লিপস্টিক নিয়ে একটা ভিডিও। লিপস্টিক কিন্তু আমাদের সৌন্দর্যটাকে আরো বেশি বাড়িয়ে দেয়, কিন্তু আমাদের অনেকেরই অজানা থাকে যে গায়ের রঙের সাথে ঠিকঠাক ম্যাচ করে লিপস্টিক পরতে না পারলে কিন্তু একদমই ভালো দেখায় না। সো হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কোন স্কিন টোনদের জন্য কোন কালারের লিপস্টিক বেস্ট হবে, তার সাথে কিছু কিছু লিপস্টিকের নাম ও তোমাদের সাথে শেয়ার করে দেবো, তাই ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel Love of Fashion, যেখানে আমি প্রায় তোমাদের সাথে শেয়ার করতে থাকি varieties skin care related video, makeup related video. So তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাইডে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করবো সবার প্রথমে তোমার কাছে নোটিফিকেশন যাবে। কয়েকদিন আগেই আমি একটা পোল পোস্ট করেছিলাম আর সেখানে বলেছিলাম যে তোমরা মেকআপ রিলেটেড ভিডিও দেখতে চাইছো নাকি স্কিন কেয়ার রিলেটেড ভিডিও। তো সেখানে বেশিরভাগ জন মেকআপ রিলেটেড ভিডিও দেখতে চেয়েছে, তাই আজকে চলে এলাম মেকআপের অন্যতম পার্ট লিপস্টিকের ভিডিও নিয়ে। সবার প্রথমে আমি স্কিন টোনকে চার ভাগে ভাগ করে নেব, ফর্সা, মিডিয়াম ফর্সা, শ্যামলা এবং কালো। এরপর এক এক করে বলবো কোন স্কিন টোনদের জন্য লিপস্টিকের কোন শেড। সো তোমাদের স্কিন টোন যাদের ফর্সা, দেখো তোমরা যারা ফর্সা তাদেরকে কিন্তু সব কালারের লিপস্টিক ভালো দেখাবে, like dark shade, light shade, nude shade. তবুও তোমাদের যেগুলো বেশি মানাবে তার কিছু কিছু শেডের নাম তোমাদের সাথে শেয়ার করছি, যেমন আছে peach colour, light pink, magenta colour, deep red, nude, beige, coral, red blue. এই কালারগুলো কিন্তু ফর্সাদের বেশ ভালো লাগবে। আর যেমনটা আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের কিছু লিপস্টিক ব্র্যান্ডের নাম সাজেস্ট করে দেবো যেগুলো তোমরা ইউজ করতে পারবে আর সেগুলো বেশ অ্যাফোর্ডেবলও। তো নেক্সট হচ্ছে তোমরা যারা মিডিয়াম ফর্সা তারা কোন শেডের লিপস্টিক পরবে। মিডিয়াম স্কিন টোনদের জন্য রয়েছে মভ কালার, এটা ভীষণ ভালো যায় মিডিয়াম স্কিন টোনে। বেরি কালার রয়েছে, রেড, ম্যাজেন্টা, এগুলো ভালো লাগবে মিডিয়াম স্কিন টোনে। এবারে আসছি যাদের গায়ের রং শ্যামলা, অর্থাৎ কালোও না আবার ফর্সাও না, তারা কোন শেডের লিপস্টিক ইউজ করবে। সো তোমাদের জন্য রয়েছে mauve colour, red colour, red কালারটা কিন্তু বেশ ভালো লাগবে। তারপর রয়েছে ব্রাউন কালার, ব্রাউন কালারটাও কিন্তু ইউজ করতে পারো, এটাও কিন্তু ভীষণ ভালো যাবে। তোমরা নিউড কালার কিন্তু কিছুতেই ইউজ করবে না, না হলে কিন্তু তোমাদের স্কিন টোনটা একটু চাপা লাগবে। এরপরে আসছে ডিপার, অর্থাৎ যারা কালো তাদের জন্য কোন শেড রয়েছে। তোমরা কিন্তু কখনোই নিউড কালার কিংবা মিডিয়াম স্কিন টোনদের শেডের লিপস্টিক লাগাবে না, তোমরা সবসময় চেষ্টা করবে ডার্ক ডার্ক শেডের লিপস্টিক ইউজ করার। লাইক ব্রাউন রয়েছে, পার্পল রয়েছে, প্লাম, ওয়াইন বা চেরি রেড কালার অথবা ওয়াইন রেড, এরকম ডিপ ডিপ কালারের লিপস্টিক লাগাবে, দেখবে দেখতে অনেক সুন্দর লাগবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো স্কিন টোন অনুযায়ী কোন লিপস্টিকের শেড নেবে। এবারে আমি তোমাদেরকে বলে দেবো যে তোমরা কেমন লুকের সাথে কোন কালারের লিপস্টিক শেড নেবে। দেখো, তুমি যদি আই মেকআপটা হেভি রাখো, ড্রেস হেভি রাখো, তাহলে কি তুমি কিন্তু নিউড কালারের লিপস্টিক পরবে। যদি তুমি রেড কালার অথবা কোনো ডার্ক কালারের ড্রেস পরো তবে তুমি সেক্ষেত্রে নিউড লিপস্টিক পরবে। আর যদি তুমি হালকা কালারের ড্রেস পরো সেখানে ডার্ক অথবা লাইট কালারের লিপস্টিক পরবে। এবারে যেমনটা তোমাদের বলেছিলাম যে ভালো লিপস্টিকের ব্র্যান্ডের নাম তোমাদের সাথে বলবো, যেটা বেসিক্যালি আমার কাছে আছে, তোমরা ইউজ করতে পারো মামাআর্থের moisture matte long stay lipstick with avocado oil and vitamin E। তোমরা এই ব্র্যান্ডের লিপস্টিকগুলোর অল রেঞ্জটা নিয়ে রাখতে পারো, ভীষণ ভালো। এর মধ্যে কিন্তু তোমরা সমস্ত কালার পেয়ে যাবে, লাইক ডার্ক, লাইট, নিউড, সমস্ত শেড পেয়ে যাবে। এবারে তোমরা কোন কালারের ড্রেসের সাথে কোন কালারের লিপস্টিক পরবে সেই রিলেটেড একটা শর্টস কিন্তু আমি চ্যানেলে পোস্ট করেছিলাম, আমি উপরে উঠিয়ে দিয়েছি, তোমরা কিন্তু চ্যানেলে চেক আউট করে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমরা নেক্সটে কি ভিডিও চাইছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আসছি তোমাদের জন্য নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই।